আর জি করের এই নৃশংস ঘটনার বিরোধিতা করে এবং নারী সুরক্ষা তিলোত্তমা যাতে আইনিভাবে সঠিক বিচার পায় সেই দাবি রেখে দোষীদের চিহ্নিত করে ফাঁসির দাবি নিয়ে শ্যামবাজারের আর জি করের সবথেকে নিকটবর্তী কলেজ মহারাজা মনীন্দ্রচন্দ্র কলেজের ছাত্রছাত্রীদের একটি বিক্ষোভ মিছিল আয়োজন করা হয়। এই মিছিল মহারাজা মনীন্দ্রচন্দ্র কলেজের সামনে থেকে শ্যামবাজার পাঁচমাথার নিকট অঞ্চল হয়ে পুনরায় কলেজের সামনে এসে বিক্ষোভ ও প্রতিবাদ জানায়। তাদের দাবি, রবিবার এর মধ্যেই দোষীদের চিহ্নিত করে ফাঁসির আবেদন জানায়।
বলছি, আর জি করের অত্যন্ত মানে কাছের কলেজ হচ্ছে মহারাজা মনীন্দ্রচন্দ্র কলেজ। তো আপনাদের এই যে নৃশংস একটি ঘটনা, কি পদক্ষেপ আপনাদের, ভূমিকা কোথায়?
যতদিন না শাস্তি হচ্ছে এবং আমরা ধর্ষকের ফাঁসি চাই, এই যতদিন না আমরা শাস্তির সঠিক ফাঁসি পাচ্ছি ততদিন আমরা এইভাবে আন্দোলন করতে থাকব।
সিবিআই কেসটা হাতে নিয়েছে হাইকোর্টের নির্দেশে, সিবিআইয়ের উপর কি ভরসা আছে? কারণ কি এর আগেও বিভিন্ন কাণ্ডে সিবিআই এর অনেক দিন লেগে গেছে, এখন অনেক কিছু পেন্ডিং। তো সেই হিসাবে কি সিবিআইয়ের উপর ভরসা রাখছেন আপনারা সাধারণ ছাত্রছাত্রী?
না, আমরা চাই রবিবারের মধ্যে ধর্ষকের শাস্তি হোক এবং ফাঁসি হোক।
আর
আমাদের দাবি ফাঁসি হোক।
আর যদি না হয় তাহলে পরবর্তী পদক্ষেপ আপনাদের কি?
আমরা আমাদের আন্দোলন চলতেই থাকবে।
আপনার নাম?
স্নেহা পাল।
কোন কলেজ?
মহারাজা মনীন্দ্রচন্দ্র কলেজ।